আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যে প্রোডাক্টটা রিসেন্টলি বাংলাদেশের বাজারে এনেছে ACI animal health, যে প্রোডাক্টটার নাম Azinc B+। এর থেকেই আসলে নামের থেকেই অনেক কিছু বোঝা যাচ্ছে, এটা একটা মূলত অ্যানিমেল নিউট্রিশনাল প্রিমিক্স। এই প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা শুরু করার আগে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। Azinc B+ এই নামের থেকেই বোঝা যাচ্ছে যে এর ভেতরে আসলে জিঙ্ক আছে এবং তার পাশাপাশি বি প্লাস অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্সের সাথে আরো কিছু হয়তো অ্যাড করা আছে, এটাই বোঝা যাচ্ছে। প্রথমে আমরা একটু কম্পোজিশনটা দেখে নিই, আসলে Azinc B+ আছেটা কি। প্রতি 5 মিলিতে রয়েছে মৌলিক জিঙ্কের সমতুল্য 10 মিলিগ্রাম জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। এর পাশাপাশি বি প্লাস এর ভেতরে কোন কোন বি ভিটামিন আছে? থায়ামিন হাইড্রোক্লোরাইড এটা আছে 5 milligram, riboflavin 2 milligram, pyridoxine hydrochloride 2 milligram. এর পাশাপাশি নিকোটিনামাইড আছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কম্পোজিশন। এই নিকোটিনামাইড আমরা কিন্তু বিভিন্ন প্রোডাক্টের ভিতরে দেখে থাকি, যেটা 20 মিলিগ্রাম আছে। সায়ানোকোবালামিন আছে 5 মিলিগ্রাম এবং 5 মাইক্রোগ্রাম, এবং এর সাথে কিন্তু যুক্ত করা আছে ভাই বেনানা ফ্লেভার। এবং আমরা কিন্তু জানি যে গরু ছাগল এরা আসলে বেনানা ফ্লেভারটা অত্যন্ত পছন্দ করে। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন কোম্পানির প্রোডাক্টে কিন্তু এই বেনানা ফ্লেভার অ্যাড করা থাকে এবং এই বেনানা ফ্লেভারটা দেওয়ার কারণে গরু, ছাগল, বাছুর যারাই এই Azinc B+ খাবে খুব সহজে খাবে এবং তাদের কিন্তু খেতে ইচ্ছে করবে। এটা আসলে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন সে বিষয়ে এখন জানাবো, অর্থাৎ Azinc B+ কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন বা এটা কি কাজ করে। গরু ছাগলের এটা হাড়ের গঠন মজবুত করবে, বিশেষ করে এখন শীতকালে কিন্তু হাড়ের গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার দরকার এটা, সেই জায়গায় Azinc B+ অত্যন্ত ভালো কাজ করবে। এর পাশাপাশি দৈহিক ওজন দ্রুত বাড়াতে কিন্তু সাহায্য করবে Azinc B+। যারা ডিমের খামারি অর্থাৎ লেয়ার মুরগি আছে যাদের, ডিমের উৎপাদন ও ফার্টিলিটি বৃদ্ধি করতেও কিন্তু Azinc B+ কার্যকরী ভূমিকা রাখবে। এর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা তো অবশ্যই বৃদ্ধি করবে এবং সঠিকভাবে লোম বা পালক গজানোর ক্ষেত্রে এটা অত্যন্ত সহযোগিতা করবে। আমরা কিন্তু জানি যে জিঙ্ক কিন্তু এই লোম বা পালক গজানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সেই জায়গায় আসলে Azinc B প্লাসটাও একই রকম কাজ করবে। আরেকটা প্রশ্ন থাকে, ডায়রিয়া হবার সময় আসলে আমরা যেমন জিঙ্ক ব্যবহার করি, এই Azinc B+ ব্যবহার করতে পারবো কিনা? অবশ্যই পারবেন, নিশ্চিন্তে ডায়রিয়া চিকিৎসার সহযোগী হিসেবে Azinc B+ ব্যবহার করতে পারবেন। সর্বশেষ রুচি বৃদ্ধি করার জন্য অতুলনীয় এই Azinc B+। এখন কোন ডোজে ব্যবহার করবেন? বড় প্রাণীর ক্ষেত্রে 500 থেকে 100 মিলি দিনে একবার দিতে পারবেন 5 থেকে 7 দিন। যদি ছোট প্রাণী হয়, অর্থাৎ যদি ছোট বাছুর হয় বা মিডিয়াম ক্যাটাগরির ছাগল হয়, সেক্ষেত্রে 20 থেকে 30 মিলি পর্যন্ত দিয়ে দিতে পারবেন। 5 থেকে 7 দিন ব্যবহার করবেন দিনে একবার। পোলট্রিতে যদি কেউ ব্যবহার করতে চান পোলট্রি মোটা তাজাকরণের ক্ষেত্রে, সেক্ষেত্রে 2 থেকে 3 মিলি প্রতি লিটার খাবার পানির সাথে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়ালেই দুর্দান্ত রেজাল্ট পাবেন এই Azinc B+ এর। এখন এই Azinc B+ পাবেন কোথায়? আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে এই Azinc B+ পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।